উচ্চ দক্ষতা সম্পন্ন জনশক্তির সংকট ঘনীভূত হচ্ছে। অবাক করা বিষয় হচ্ছে, একদিকে দেশে উচ্চশিক্ষা অর্জনের হার বাড়ছে, কিন্তু অন্যদিকে দেশের প্রধান চাকরিদাতা প্রতিষ্ঠানগুলো দক্ষ মানব সম্পদের অভাবে ভুগছে। এই অভাব পূরণে প্রতিষ্ঠানগুলো ভারত, শ্রীলঙ্কা সহ অন্যান্য দেশ থেকে উচ্চ দক্ষতা সম্পন্ন জনশক্তি টেকনিক্যাল ও ম্যানেজারিয়াল আমদানি করায় বাংলাদেশে বিরাট অঙ্কের বৈদেশিক মুদ্রা খরচ করতে হচ্ছে। প্রসঙ্গত, ভারতে প্রায় 2 লক্ষ মানুষ আমাদের দেশের বিভিন্ন, মূলত বস্ত্র খাত, কেমিক্যাল ইন্ডাস্ট্রি, ঔষধ শিল্প সেক্টরে কাজ করে প্রতি বছর কমপক্ষে 4 বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রায় 50,000 কোটি টাকা তাদের দেশে রেমিটেন্স হিসেবে পাঠাচ্ছে। খুবই দুঃখের বিষয়, দেশের পাবলিক এবং প্রাইভেট মিলে 33টি বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর কমপক্ষে 3,000 টেক্সটাইল গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার টেক্সটাইল বের হলেও এই খাতে দক্ষ জনশক্তির সে অভাব রয়েই গেছে। তথ্যসূত্র: Indians remit 4 billion from Bangladesh, RMMRU, Prothom Alo, 29 December 2019.